ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে ভাই দেশে যাবেন না, চার পাঁচ বছর হয়ে গেল দেশে যান না, দেশে যাবেন। তো সে আমার একটা উত্তর দিছে, মানে অবাক করার মতো একটা উত্তর। সেই উত্তরটা নিয়ে কথা কইতে আইছি। তো জিজ্ঞেস করার পরে সে আমার উত্তর দিছে যে অনেকে জিজ্ঞাসা করে দেশে ফিরবি না, দেশে কবে যাবি বা দেশে কবে আবি, এরকম কথা। তো আমি শুধু একটু হাইসা হাইসা বলি যে দেশে গিয়া কি করবো, যে দেশে চোখ খুললেই চুরি, ছিনতাই, ডাকাতি, র্যাপ, ধর্ষণ, খুন, ঘুষ, বিচারহীনতায় ভুগছে দেশ, সেই দেশে গিয়ে কি করবো? রাস্তায় হাঁটলেও ভিতরে আতঙ্ক কাজ করবে যে কথা বলার মধ্যে কোনো ভুল কথা বলি নাকি, যদি কোনো ভুল কথা বলি তাহলে হয়তো সেই ভুল কথার জন্য কোন বিপদে পড়ি তার তো কোনো গ্যারান্টি নাই। আর রাজনীতির নামে শুধু লোভ, হিংসা, ক্ষমতার খেলা, সত্য বলার সাহস কারো নাই। যদিও দু একজনের আছে, তাদেরকে গলা চাপা ধরে যেন না কইতে পারে। হ্যাঁ, এরকম বিষয় দেশটা। তো তারপরে কইলো যে দেশটা আমার, তবু অনেক সময় মনে হয় যে আমি এই দেশ থেকে আলাদা, শুধু জন্মসূত্রের পরিচয়। হ্যাঁ, ভেতরে কি আদৌ জায়গা আছে নাকি কে জানে। তো মাঝে মাঝে ভাবি যে হয়তো আমি দেশে না গেলেই ভালো হয়, দেশে গেলে হয়তো কোনো না কোনো ভাবে তাদের সাথে আমি জড়ায় যেতাম, হয়তো সমাজের চাপে নয়তো পরিস্থিতির জালে। হ্যাঁ, আমিও হয়তো বদলে যেতাম। শুরুর দিন শুরুর দিকে অনেক স্বপ্ন আছিল দেশকে নিয়ে, তো আস্তে আস্তে সেই স্বপ্নগুলা সব মাটি চাপা পড়ে গেছে। যখন চারপাশে অন্ধকার তখন নিজের আলোটাই ব্লার হয়ে যায়, ব্লার হয়ে আসে। তো তো বলো তো, পরে সে আমার জিজ্ঞেস করে তুমি কত যে ভালোবাসা কোনো সময় মরে? গেলাম জানি না। সে বলতেছে না, ভালোবাসা কোনো সময় হারায় না, মরে না, ভালোবাসা শুধু চুপ থাকে, সুযোগ সুযোগ কি ভুলে গেছি যে সুযোগ খুঁজে, ও সুযোগ খুঁজে, হ্যাঁ সুযোগ খুঁজে, সুযোগ যে চুপ থাকে, হ্যাঁ যে সুযোগ আসলেই প্রতিবাদ করে, যেমন আমি। এরপরে আমি আশায় আছি যে একদিন ঠিক ফিরবো, কিন্তু তাদের মতো না, ফিরবো নিজের মতো করে, নিজের আলো নিয়ে, পরিবর্তন এবং অংশ অংশ হয়ে, না পারলে চেষ্টা করবো, হয় জিতবো না হয় শিখবো, হ্যাঁ লড়বো, কারণ আমি লড়বো, হ্যাঁ, এরকম একটা কথা। আমি শুধু নিজেকে সময়, মানে নিজেকে গড়ার সময় নিতেছি যাতে একদিন দেশের সামনে দাঁড়াইতে পারি। তো এই কথাই আমার বলছে। তো কি কি বুঝলেন একটা মানুষের দেশের প্রতি কতটুকু ঘৃণা জন্মাইছে এইটুক সময়ের ভিতরে?
তো এটাই তো খুব ভয়ানক বিষয়। সত্যি তো দেশে চোখ খুললেই ছিনতাই, ধর্ষণ, খুন, রাহাজানি, তো যত বালসাল আছে সব দিয়ে ভরে গেছে। আর সামসা সবচেয়ে বড় হয়েছে, সামসা দিয়ে ভরে গেছে পুরা দেশ। এক বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, কোন দলটা ভালো, সব হয়েছে কি আপন মার্কেটে খেলাতো ভাই, মানে এরকম একটা বিষয় উঠে দাঁড়ায়। তো দেশে গিয়া কি করবো? সত্যি তো দেশে গিয়ে কি করবো? দেশে যাইবো, ধরেন ভালো দেশে গেল একটা কথার জন্য কোন বিপদে পড়ে, কারণ দেশে তো বিপদের অভাব নাই, সবাই এখন নেতা, সবাই পাওয়ারফুল লোক, দেশে কোনো সরকার নাই, আরো অনেক কিছু। তো সব দিক দিয়ে মিলাইলে কি হয় হিসাব করে দেখছেন যে দেশে গেলে কোনো লাভ আছে নাকি? দেশে কোনো লাভ নাকি? তো এই ছিল আজকের মতো মানে কথা। তার কথাগুলো আমার কাছে ভালো লাগছে, যে কারণে আমি রাখতে দিলাম। ভবিষ্যতে কোনো এক সময় কইতে পারো যে কোনো একজন লোক আমার এই কথাগুলো বলছিল দেশে নিয়ে, যে নিজের দেশে নিয়ে মানুষ এই ধরনের কথা কয়, কতটুকু দুঃখে কষ্টে কইতে পারে। তো যাই হোক, গুড নাইট, হুম, ভালো থাকবেন সবাই। আর দেশে আছেন যেহেতু সাবধানে চলাফেরা করেন, দেশের অবস্থা ভালো না, এইটুকুই, আর কিছু বলার নাই।